একটা সেট আছে, আমি চিনি না, যদি কাস্টমার চিনেন। একটা গ্যাস মিটার আছে,
Gas meter, weight scale, মানুষ মাপার,
wide scale, ইনটেক। জাপানে যেটা আছে এই থেরাপি মেশিন, এটার দাম পড়বে অফ বাইর করা ইনটেক।
কফ কফ বাইর করার, বাচ্চাদের কফ বাইর করে, ইনটেক, কিবোর্ড,
স্ক্যানার প্রজেক্টর আপনার ইয়া এই এদিকের একটা মাইক্রোওভেন আছে একবারে ফ্রেশ।
স্ক্যানার প্রজেক্টর, L E D.
এগুলো হোম থিয়েটারের স্পিকার, এলজি।
আচ্ছা আচ্ছা,
একটা প্রেসার কুকার আছে, এটা এক হাজার টাকা, এক হাজার।
হুম, ইলেকট্রিক্যাল ওভেন, রিমোট তো।
রিমোট আছে,
এটা কি এয়ার কুলার? আচ্ছা,
মাইকের মেশিন আছে সাড়ে তিন হাজার টাকা, কমপ্লিট চালু।
হুম, কোরবান আছে, ওয়েট স্কেলের প্রয়োজন আছে।
জাপান, মেড ইন জাপান লেখা আছে, এই মেড ইন জাপান।
হুম,
এই হইলো যে দূরবীন, এই হইলো লাইট, প্রজেক্টর, এটা কমপ্লিট চালু, রিমোট।
দূরবীন, আচ্ছা, হুম,
এই নেবুলাইজার গুলো এক হাজার টাকা করে, সবগুলো চালু।
নতুন মিটার আছে, থার্মোমিটার,
হ্যাঁ, এটা ওয়েদার পরীক্ষা করা আর কি।
হ্যাঁ, ওই
রুম হিটার, খুব সুন্দর রুম হিটার, দেখেন দেখেন
হ্যাঁ, রানিং আছে।
রানিং। গাছ কাটার মেশিনটা এখনো আমি চেক করে নেই।
বিউটি পার্লারে থাকে, এই যে আপনার মুখের ত্বক উঠায়, এগুলা দিয়ে মেসেজ করে।
কাটার মেশিনটা কমপ্লিট চালু, আমি চালাই দেখাই দেবো। মানে সনির ছোটটার দাম পড়বে যে,
হুম,
এটার দাম পড়বে যে বারোশো টাকা। এখানে কিছু লাইট আছে, খুব সুন্দর আলো।
হুম হুম, আচ্ছা, রেনকোট না?
হ্যাঁ, এটা হলো বিশ টাকা।
হুম
এগুলো হলো অনেক ভারী এবং মোটা মাল। এটা শেভিং বক্স।
হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে মেসার্স প্রিয় চ্যানেল স্টোরে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে বিভিন্ন ভ্যারাইটিস পদের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। তো সে যারা আমার এই রিলেটেড ভিডিও পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। তো সে কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। তো সে কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো চলে আসলাম ঈদের সামনে রেখে, যেহেতু নতুন নতুন যে বিয়ে কালেকশন মনে নিয়ে আসছেন, তার জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখন আজকে কি দেখাবেন দাদা?
আজকে প্রথমে কেসিউস ইয়েটা দেখাই আমি।
এটা হারমোনিয়াম।
হারমোনিয়াম গুলো সবগুলো কাঠ ভালো, কোনো ডিস্টার্ব নাই।
হ্যাঁ, আচ্ছা,
এখানে বিভিন্ন রকমের মিউজিক আছে, কাস্টমারে দেখে শুনে নিতে পারবে এবং এখানে আসে দেখে নিতে চাই দেখে নিতে পারবে, না হলে আমি বাজাই দেখাই দিই।
হুম,
এই
আচ্ছা, হ্যাঁ দাদা, এটার দাম কত হবে?
এটার এটার দাম পড়বে একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা, কোনো দর দামের দরকার নেই।
হ্যাঁ, এটা একবারে সম্পূর্ণ ওকে, কোনো কিছু লাগবে না, চার্জার টার্জার সব কিছু আছে এটার সাথে।
হুম, আচ্ছা,
আর এটা আছে, এটা অনেক ভারী এবং খুব ভালো মাল।
হুম, তাহলে বাইরের মনে হয়। হ্যাঁ, আচ্ছা, হুম, তাহলে দশ হাজার টাকা।
হ্যাঁ, বাইরের মাল, অরিজিনাল কেস। দেখেন পুরো ইয়ে আছে, দশ হাজার টাকা।
পাঁচশো টাকা লেন্স করা যায় না?
আচ্ছা, আপনার ভিডিওর জন্য আমি আরো পাঁচশো টাকা বাদ দিচ্ছি, সাড়ে নয় হাজার টাকা, একেবারে ফুল কমপ্লিট ওকে।
হ্যাঁ, তাহলে সাড়ে নয় হাজার টাকা। ওকে, ঠিক আছে।
সেটা আছে, আমি চিনি না, যদি কাস্টমার চিনে নিতে পারবে।
আচ্ছা,
এটার রিমোট শো আছে মাত্র এক হাজার টাকা।
হুম, আচ্ছা,
ডাক্তারি হিটার, গেট বল টেট বল সব কিছু আছে, ডাক্তারি হিটার, এটার দাম দেড় হাজার টাকা।
হুম, ওকে,
তারপর এখানে একটা গ্যাস মিটার আছে,
গ্যাস মিটার।
হ্যাঁ, দুই হাজার টাকা।
আচ্ছা,
তারপর যা আছে আপনার এই সেটটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হুম,
এখানে একটা ইয়ে আছে,
ওয়েট স্কেল, মানুষ মাপার।
ওয়াইড স্কেল ইনটেক,
হুম,
দেখেন
আচ্ছা,
এটার দাম পড়বে এক হাজার টাকা
ওকে,
ডিজিটাল। তারপর ব্লুটুথ, এই যে আপনার এই যে স্পিকার, ব্লুটুথ স্পিকার, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
স্পিকার, মাইক, আচ্ছা,
এগুলা ভালো মানের রুম হিটার, ভালো মানের অরিজিনাল জাহাজের, ওগুলোর দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা করে।
রুম হিটার। হুম, ওকে,
তারপর যে এই স্পিকার গুলা মাত্র বারোশো টাকা, এটা এক হাজার টাকা।
আচ্ছা, হুম,
এগুলো কারণ ডাইরেক্ট মোবাইল থেকে চলবে।
আচ্ছা,
তারপর যেটা ব্লুটুথ সহ আছে, এটার দাম বারোশো টাকা, এটার দাম আছে বারোশো টাকা।
হুম, আচ্ছা,
এই দুইটা স্পিকার পঁচিশশো টাকা, অরিজিনাল জেবিসি জাপানি।
হুম,
তারপর এখানে দুইটা আয়রন আছে, এগুলো হলো যে আপনার চারশো টাকা করে, এগুলো হান্ড্রেড টেন, একশো দশ ভোল্ট।
আচ্ছা, হুম, ফোন বাইক দিয়ে চালাইতে হবে।
এগুলো হলো জাপানি একশো দশ ভোল্ট, এটা দাম পড়বে যে চারশো টাকা করে।
আচ্ছা,
আর এগুলো আছে যে আপনার এই ছয়শো টাকা করে, এগুলো টু টোয়েন্টি।
হুম, আচ্ছা,
তারপর জাপানি যেটা আছে এই ইয়া আয়রন, এটার দাম পড়বে যে আপনার সাতশো টাকা ন্যাশনালের।
আয়রন, আচ্ছা, হুম,
তারপর এগুলো সবগুলো সাতশো টাকা করে, এগুলো সাতশো টাকা করে, একবারে চকচকে সাতশো টাকা করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর যে এখানে থেরাপি আছে, হ্যাঁ থেরাপি মেশিন, এটার দাম পড়বে যে দুই হাজার, এটার দাম পড়বে যে দুই হাজার।
থেরাপি মেশিন। হুম,
এগুলো চালু, সম্পূর্ণ চালু।
আচ্ছা,
তারপর যে একটা লাইট আছে তিন চার রকমের জলে, এটা মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবে, এটার দাম পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, ওকে,
তারপর যে একটা ডাক্তারি মেশিন আছে কপ বাইর করা, হ্যাঁ এটা দুই হাজার টাকা,
কফ কফ বাইর করার, বাচ্চাদের কফ বাইর করে, হুম, নেবুলাইজারের মধ্যে।
নেবুলাইজারের মতো মনে হয়, আমি দেখি দুই হাজার টাকা।
হুম, আচ্ছা,
তারপর যে আছে আপনার এই চুলাগুলো আছে পনেরোশো দুই হাজার ওয়াট, হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন এগুলো মাত্র পনেরোশো টাকা করে।
আচ্ছা, হুম, এটা বার করেন। হুম, হ্যাঁ, বার করে দেখেন।
এটা ইয়া এটা ইনটেক, হ্যাঁ কিবোর্ড দুইশো টাকা।
ইনটেক কিবোর্ড, হুম, দুইশো টাকা। হ্যাঁ দাদা, বিশাল বড় বড় দুইটা প্রজেক্টর দেখা যায়, দেখি।
হ্যাঁ এটা হলো স্ক্যানার প্রজেক্টর।
স্ক্যানার প্রজেক্টর মানে যেই ছবিটা দেখাবে ওটাই দিব।
হ্যাঁ এখানে এখানে যে কোনো জিনিস রাখলে ওইটা বড় করে দেখাবে আর কি।
আচ্ছা,
এটা হলো হান্ড্রেড টেন, এটার দাম পড়বে যে মাত্র তিন হাজার টাকা।
এগুলো হান্ড্রেড টেন না?
হ্যাঁ তিন হাজার, তিন হাজার দুইটা আছে।
মাত্র তিন হাজার টাকা। দুইটা আছে না?
এক
আচ্ছা, এটার সাথে কনভার্ট ইউজ করলে তো মনে হয় ব্যবহার করতে পারবো। রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ রানিং, আমি নিজে চালাই দেখছি, রানিং আছে।
ওকে। হ্যাঁ, বিভিন্ন আপনার সেমিনারে ফটো বা কিছু দেখানোর জন্য এরকম করে এগুলো ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ রানিং আছে। টিভি এগুলা তিন হাজার টাকা করে, মানে একুশ ইঞ্চি টিভি জাহাজের।
Box টিভি, হুম,
তারপর যে এটা আছে আপনার ইয়া
এলইডি,
এটার দাম পড়বে যে পাঁচ হাজার টাকা। এদিকের একটা মাইক্রোওভেন আছে একবারে ফ্রেশ, ভিতরে আছে দেখেন,
হুম, আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার মাত্র পাঁচ হাজার টাকা, কমপ্লিট চালু।
ওকে।
ঈদ উপলক্ষে একবারে কমাই দিচ্ছি মালের রেট।
তিনটা ছোট ছোট সাউন্ড স্পিকার আছে।
এগুলো হোম থিয়েটারের স্পিকার, এলজি হোম থিয়েটারের স্পিকার তিনটা আপনার বারোশো টাকা পড়বে, অরিজিনাল এলজি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অরিজিনাল এলজি মনে হয়। তারপর একটা প্রেসার কুকার,
একটা প্রেসার কুকার আছে হেভি ওজন, এটার দাম পড়বে যে এক হাজার টাকা মাত্র।
হুম, ভালো আছে। হুম, ওকে। সেম সেমের কি সেটা?
এটা হইলো যে ইয়া এই বিসিআর,
ডিভিডি বিসিআর এরকম হবে।
বিসিআর বিসিআর এটা দেড় হাজার টাকা চালু।
হুম, ও, তারপর দাদা,
তারপর যে আছে আপনার এই ফ্যানগুলা, ফ্যানগুলা পার পিস যেটা নেবে বারোশো টাকা, ডাইরেক্ট কারেন্টের এবং চার্জার সব রকম আছে, সবগুলো বারোশো টাকা করে।
হুম হুম, এগুলো কি চার্জার আছে, টু টোয়েন্টি আছে, সব রকমের, সব রকমের আছে। ওকে, হুম,
তারপর রুম ইয়া এয়ার কুলারটা পড়বে তিন হাজার টাকা,
এয়ার কুলার। আচ্ছা, তারপর একটা ইয়া আছে আপনার ইলেকট্রিক্যাল ওভেন।
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা গ্রিল, হ্যাঁ ইলেকট্রিক ওভেন এক হাজার টাকা রানিং।
ইলেকট্রিক্যাল ওভেন এটা এক হাজার টাকা। রানিং আছে দাদা? হ্যাঁ, একটু ঘুরে ঘুরে দেন।
এটা রিমোট সহ আছে, রিমোট সহ আছে, এটার দাম পড়বে যে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, রিমোট তো। হুম দাদা, এটা কি এয়ার কুলার? আচ্ছা, বাতাস হতো সেই হেভি বাতাস, হেভি বাতাস। হ্যাঁ, এটা কন্ট্রোল করে এখানে কিবোর্ডের মাধ্যমে না টিভি টিভি?
হ্যাঁ এগুলা টিভি টিভি করতে হবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। হেভি বাতাস দর্শক, আপনাদেরকে চালু করে দেখাইলাম। আচ্ছা, হুম, two twenty।
এগুলো আছে তাও বারোশো টাকা করে, Two twenty direct.
হুম
তারপর এটাও বারোশো টাকা।
হুম,
এটা হইলো যে আপনার এই প্রিন্টার, এটার দাম তিন হাজার টাকা।
ফিল্ডার। আচ্ছা,
তারপর যে আছে আপনার এই এটা একবারে চালু কমপ্লিট, বাতাস হচ্ছে এরকম এয়ার কুলার, এটার দাম মাত্র তিন হাজার টাকা।
এয়ার কুলার। আচ্ছা।
তারপর যে মাইকের মেশিন আছে সাড়ে তিন হাজার টাকা, কমপ্লিট চালু।
হুম। আচ্ছা।
তারপরে যে আছে আপনার ওয়াল ফ্যান, ওয়াল ফ্যান এটা ডাকনি আছে যে আমি এমনি খুলছি, হ্যাঁ এটার দাম, এগুলো দাম পনেরোশো টাকা করে ওয়াল ফ্যান, মানে হেভি বাতাস।
মুভিং ফ্যান। হুম। আচ্ছা।
এটার দাম পড়বে যে আপনার একবারে দুই হাজার টাকা রাখতে পারবো, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ওয়ালে ফিটিং করার জন্য, মুভিং করবো খালি আর ঘুরে ঘুরে বাতাস দিব।
ওয়াল ফিটিং মুভিং করবো, বাতাস হইব যে হাই স্পিড ফ্যানের মতো বাতাস।
আচ্ছা, যেহেতু কোরবান আছে, ওয়েট স্কেলের প্রয়োজন আছে।
হ্যাঁ, ওয়াইড স্কেল আগে বলছি পনেরোশো টাকা, এখন বারোশো টাকা, আড়াইশো কেজি ওজন।
কত? বারোশো টাকা। আচ্ছা। হুম।
তারপর যে ফ্যানটা এক হাজার টাকা, খুব সুন্দর বাতাস।
আচ্ছা,
তারপর যে গিটার আছে দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা।
হ্যাঁ, তারপর যে এই ফ্যানগুলো বারোশো টাকা। জাপান, মেড ইন জাপান লেখা আছে, এই মেড ইন জাপান।
হুম।
এই হইলো যে দূরবীন, এই হইলো লাইট, অনেক দূরের জিনিস দেখার জন্য।
দূরবীন। আচ্ছা। হুম।
চব্বিশ ভোল্টের এই লাইটটা দূরবীন সহ আছে।
আচ্ছা,
এটা দূরবীন, এটা লাইট, জাপানি মাল। তার দেখেন কতগুলো,
এবং বাক্স সহ।
এবং বাক্সটা হইলো এক্সেসের বাক্স, দেখছেন?
হুম।
এই বাক্সতে লেখা আছে মেড ইন জাপান, দেখেন। অনেকে জাপানি মনে করে না, মনে করে যে আমরা এমনি বলি Made in Japan.
হুম। হুম।
এটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ও।
প্রজেক্টর এটা কমপ্লিট চালু, রিমোট সহ আছে পুরোটা।
হুম। আচ্ছা। হুম।
এটার দাম পড়বে যে চার হাজার টাকা।
ওকে।
তারপরে যে এগুলা হিটার এগুলা সিস্টেম আছে, ঠিক করে নিতে হবে, পাওয়ার আছে, এগুলোর দাম পড়বে যে আপনার দেড় হাজার টাকা করে।
ওকে।
তারপরে যে এটা, এটা বড় প্রজেক্টর দেখেন, এই এটা কমপ্লিট চালু, এটার দাম পাঁচ হাজার টাকা, কমপ্লিট চালু।
আচ্ছা,
তারপর যে এখানে একটা মেশিন আছে,
এটা কি মেশিন?
এই মেশিনটা ডাক্তারি মেশিন, আমি চিনি না, এবার ডাক্তারি মাল অনেকগুলো হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, এটার দাম পড়বে যে দেড় হাজার টাকা।
ওকে। তবে এখানে নেবুলাইজার আছে,
এই নেবুলাইজার গুলো এক হাজার টাকা করে, সবগুলো চালু।
নতুন আছে না?
হ্যাঁ চালু, এক হাজার টাকা করে।
হুম।
তারপর যে এই মেশিন গুলা আপনার, এটা পাওয়ার আসে, এটা পাওয়ার আসে না, এগুলো এটার দাম পড়বে যে সাড়ে তিন হাজার।
হুম। আচ্ছা।
প্যানাসনিক এলজি তিন হাজার।
হুম। আছে থার্মোমিটার।
হ্যাঁ, এটা ওয়েদার পরীক্ষা করা আছে।
হ্যাঁ, ওয়েদার পরীক্ষা করার জন্য বর্তমানে আছে সাতাশ নিয়ে আড়াইশ ইয়ে আছে, টেম্পারেচার আছে।
হ্যাঁ, এটার দাম পড়বে যে সাইকেল আছে, এটাও চালু, আমি কাস্টমার চাইলে চালাই দেখাই দিব।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা।
ওকে।
তারপরে আছে এই সেটটা চোদ্দশো ওয়াট, এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, পাওয়ার আছে।
এয়ার কুলার।
এয়ার কুলারটার দাম পড়বে যে চার হাজার টাকা। খুব সুন্দর রুম হিটার, খুব সুন্দর রুম হিটার, দেখেন
হুম, খুব সুন্দর।
খুব সুন্দর রুম হিটার, এটা মুভিং করে।
হুম, আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার দেড় হাজার টাকা
ওকে। চালু আছে না ভাইয়া?
চালু।
হুম,
তারপর যে একটা ছোট সেট আছে সুন্দর, হ্যাঁ একবারে খুব সুন্দর সেট, এক হাজার টাকা মাত্র।
কোকা কোলা। হুম, আচ্ছা
এটা আবার পাওয়ার টাওয়ার আসে, ডিসপ্লে আসে এবং চালু মাল।
আচ্ছা,
এটা চার হাজার টাকা।
ও
এটা চোদ্দশো ওয়াট, চোদ্দশো ওয়াট চালু।
আচ্ছা,
ভালো করে দেখেন, এই কোনো ভাঙ্গা চূড়া নেই।
হুম,
চোদ্দশো ওয়াট মাত্র চার হাজার টাকা চালু। মাইকের মেশিন গুলো তিন হাজার টাকা চালু, তিনশো ওয়াট, আড়াইশো ওয়াট।
তিন হাজার টাকা। হুম, আচ্ছা,
এই একটা সনি স্পিকার আছে এক হাজার টাকা।
ওকে,
তারপর যে ফ্যানটা আছে পনেরোশো টাকা, গাড়ি সিস্টেম।
আচ্ছা, হুম হুম,
তারপর যে আছে অরিজিনাল সনির একটা স্পিকার, এটার দাম পড়বে যে পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে,
তারপর যে এগুলা রুম হিটার এক হাজার টাকা মাত্র।
রুম হিটার। হ্যাঁ, রানিং আছে।
দেখেন রানিং,
হুম,
এটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা কমপ্লিট রানিং।
তিন হাজার টাকা।
এটা আমি চালাই দিব, এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে, এটা শুধু ব্যাটারি লাগাই দিব।
ওকে, গাছ কাটার মেশিন।
গাছ কাটার মেশিনটা এখনো আমি চেক করে নেই, এটা চেক করে দিলে আমি তিন হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
হুম, আচ্ছা, আর এই অবস্থায়?
এটার ওয়াট হলো যে আপনার ষোলোশো ওয়াট।
আর এই অবস্থায় ষোলো ইঞ্চি ষোলোশো ওয়াট।
হ্যাঁ, আর এই অবস্থা নিলে আড়াই হাজার টাকা।
হুম, ওকে। তারপর ভাইয়া এটা কি?
এটা একটা ডাক্তারি মেশিন,
হুম,
এটা
ও আলট্রাসোনোগ্রাফ করার মেশিন।
এটা আমি আসলে বুঝি না, এগুলো তো Therapy নিয়ে
হ্যাঁ, therapy therapy machine, therapy machine. হুম, থেরাপি মেশিন। ওই আপনার এগুলো বেশিরভাগ বিউটি পার্লারে থাকে, এই যে আপনার মুখের ত্বক উঠায়, এগুলো দিয়ে মেসেজ করে। হ্যাঁ, এগুলো একটা থেরাপি মেশিন।
হইতে পারে, এগুলো আমি আসলে বুঝি না কি জিনিস।
আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা এটা যদি নেই একদম তিন হাজার টাকা পড়বে।
ওকে,
কাটার মেশিনটা কমপ্লিট চালু, আমি চালাই দেখাই দেবো।
হুম,
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, হ্যাঁ, এগুলো একটু বলেন তো ভাইয়া।
মিটার এক হাজার টাকা, ট্যাপ রেকর্ডার এক হাজার টাকা করে,
হ্যাঁ, পুরাতন দিনের যে ট্যাপ রেকর্ডার আছে,
বড়টা দুই স্পিকার এটা দেড় হাজার টাকা।
এটা কত মডেল?
মডেল তো
পাঁচশো, পাঁচশো পাঁচ, পাঁচশো তেতাল্লিশ।
পাঁচশো তেতাল্লিশ নেই, এটা মডেল কাস্টমার চিনবে।
আর
সনির ষোলোটার দাম পড়বে যে আটশো টাকা, এটার দাম পড়বে যে বারোশো টাকা।
হুম,
এখানে কিছু লাইট আছে, খুব সুন্দর আলো, এগুলোর দাম পড়বে যে আপনার ছয়শো টাকা না পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা,
আগে ভিডিওতে ছয়শো টাকা দিছি, মোটামুটি ব্যস্ত হয়ে গেছে।
ও
আর দুইটা তিনটে আছে। হ্যাঁ,
রেনকোট না? আচ্ছা,
এগুলো ছয়শো টাকা করে।
ছশো টাকা পিস। হ্যাঁ,
এটা পনেরো সতেরো বারো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হলো বিশ টাকা।
হুম,
এগুলো হলো অনেক ভারী এবং মোটা মাল।
শিবের থেকে সংগ্রহ করা নাকি?
হ্যাঁ, শিপে সংগ্রহ করা মাল। এটা হলো পনেরো তেইশ,
হুম, আচ্ছা
পনেরো তেইশ। এটার দাম পড়বে যে আপনার বিশ টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে না ভাইয়া?
আচ্ছা, এটা আলোচনা হবে তো হবে।
ওকে,
এটা শেভিং বক্স, এটা বাথরুমে ফিটিং করবে।
হুম, আচ্ছা, আর ভিতরে,
তারপর যে আপনার জিনিসটা হলো এখানে ব্রাশ ট্রাশ এগুলো রাখতে পারবে, এখানে রাখতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এখানে বিভিন্ন কসমেটিক রাখতে পারবে।
হুম,
এটার দাম পড়বে যে মাত্র এই আগে এক হাজার টাকা বলছি, এখন বলবো যে আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকা ফাইবারের।
ওকে।